নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। এই সমস্ত শুভ তারিখে দাম্পত্য জীবন শুরু হয়, যে সমস্ত শুভ তারিখে আপনাদের বিয়ের দিন ঠিক হয়, সেই সমস্ত তারিখগুলি অনুযায়ী আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে তা জানতেই আপনারা নিশ্চয়ই ইচ্ছুক। আমি আপনাদের নিউমেরোলজি থেকে তথ্য সংগ্রহ করে সেই বিষয়েই আজকে জানাবো। যদি আপনাদের দাম্পত্য জীবন এই তারিখগুলির মধ্যে থেকে হয়ে থাকে তবে নিশ্চয়ই একটি কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার বিয়ের তারিখ অনুযায়ী দেখে নিন আপনার দাম্পত্য জীবন কেমন হবে। বিয়ের পর তাদের জীবনসঙ্গীর সঙ্গে কেমন সময় কাটাবে তা জানতে চান সকলেই। এই প্রশ্নের উত্তর সংখ্যাতত্ত্বে সহজেই পাওয়া যায়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী কোনো ব্যক্তির দাম্পত্য জীবন তাদের বিবাহের তারিখের সঙ্গে সরাসরি সম্পর্কিত। আপনার বিয়ের তারিখ অনুযায়ী দাম্পত্য জীবন কেমন হবে তা জেনে নিন। এক, দশ, উনিশ, আঠাশ তারিখে বিয়ে করলে এর মূল সংখ্যা এক। সংখ্যাতত্ত্বে এককে মূল সংখ্যা হিসেবে ধরা হয়। এই তারিখে বিয়ে করলে জীবনসঙ্গীর সঙ্গে ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া হতে পারে। যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি, উনতিরিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা দুই। এই তারিখে বিয়ে করা ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর থেকে প্রচুর ভালোবাসা পাবেন। তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা তিন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার দাম্পত্য জীবন আনন্দে ভরে থাকবে। চার, তেরো অথবা বাইশ অথবা একত্রিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা চার। এই তারিখে বিয়ে করা ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর কথা মতো চললে সুন্দর জীবনযাপন করবেন। যে কোনো মাসের পাঁচ, চোদ্দ, তেইশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা পাঁচ। এই তারিখে বিয়ে করা ব্যক্তিদের জীবনসঙ্গীর সঙ্গে মতবিরোধ হলেও তা মিটে যায় জলদি। ছয়, পনেরো, চব্বিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা ছয়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটাবেন। জীবনসঙ্গীকে সময় দিন এবং তার কথা বুঝতে চেষ্টা করুন। যে কোনো মাসের সাত, ষোলো, পঁচিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা সাত। তাদের দাম্পত্য জীবন হবেন সুন্দর এবং সফল, যেমন হয় একজন পারফেক্ট কাপল।
আট, সতেরো, ছাব্বিশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা আট। জীবনসঙ্গী সবসময় আপনার সঙ্গেই থাকবে, আপদে বিপদে কখনোই ছাড়বে না হাত। নয়, আঠেরো, সাতাশ তারিখে বিয়ে করলে মূল সংখ্যা নয়। দাম্পত্য জীবনে মতবিরোধ বা বিভ্রান্তি লেগেই থাকবে। অতএব সম্পর্ককে সময় দিন এবং আপনার সহধর্মিণীকে বা স্বামীকে বুঝতে চেষ্টা করুন। তাদের ছোট ছোট বিষয়গুলিকে গুরুত্ব দিন এবং সুখে সংসার করুন। এই তথ্য সম্পূর্ণরূপে ধর্মীয় বিশ্বাস, গ্রন্থ এবং বিভিন্ন মাধ্যমের উপর নির্ভর করে আপনাদেরকে জানানো হচ্ছে। সুতরাং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।